হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে 24 তারিখ, 24শে জানুয়ারি। আমি চলে এসেছি আমার বান্ধবীর ছেলের বিয়ের গায়ে হলুদ অনুষ্ঠান। তো আপনারা দেখতে থাকুন। আমি উপরে উঠছি, দেখা যাক কি হচ্ছে উপরে। গায়ে হলুদটা সকাল সকাল না সারলে তো এখন বউয়ের বাড়িতে যেতে হবে। সেটাই। এসে এসে তত্ত্বগুলোতে আগে পড়েছি। যাই হোক, কি সুন্দর নৌকো। আপনাদেরকে দেখিয়ে দিই মন্দিরটা। আলতা পড়ার পর্ব শুরু হয়ে গেছে, এখানে পুজো হচ্ছে। এই যে গায়ে হলুদ, ছোট মামি দিচ্ছে। ভালো আছো?
যাও যাও যাও, সবেন্টি লাও বৌদি।
এটা হচ্ছে ছেলের কাকিমা, কাকিমা হলুদ দিচ্ছে।
এখন লাগাবো।
ও অপু তো একদম চকচক করছে, চকচক। অপু আর চকচক করছে একদম।
সামনে দেখা তাহলে।
এইটা বৌদি, বৌদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম যা করার করবে। ও দারুণ লাগছে, দারুণ। ক্যামেরা হবে একদম ইম্পর্টেন্ট সিন, নিতেই হবে। হ্যাঁ একদম একদম একদম, খুব সুন্দর। ও একদম আনন্দের হাট। এগুলো হচ্ছে ছেলের দিদি, মামি, বৌদি। ও মামিমা। এইভাবে দেখাও, এইভাবে দেখাও। হ্যাঁ হ্যাঁ, আমরা হাত ধরে থাকলে হবে।
একটা ছবি দুব্বা টুব্বা দিয়ে তুলে এদিকে আয়।
হ্যাঁ, ওকে দাও, ওকে দাও। আমি একটা ছবি তুলে নিই।
ওকে ফোনটা দিয়ে রাখো, বলো সবসময় আমাদের ছবি তুলছে।
এই একটু সরবেন একটু। এখানে বাবু, এখানে দেখো। আমার দাদা ঢুকো না এভাবে।
তুমি দূরে থেকেই করো, দূরে থেকেই করো, অসুবিধা। এটা হচ্ছে গায়ে হলুদের পর্ব। এ মামি, এদিকে তাকাও গো একবার। হ্যাঁ। এই পর্বটা এবার শেষ হতে চলেছে, বাকিটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।